আজকে দেখাবো কোনো ধরনের ফন্ডেন্ট ইউজ ছাড়া এবং কোনো ধরনের মডেলিং টুলস ইউজের ছাড়াই আপনারা কিভাবে একটা খুবই সিম্পল ওয়েতে পুরোটা হুইপ ক্রিম দিয়ে আপনারা একটা নুডলস থিম কেক করে ফেলতে পারেন। ভেরি সিম্পল, দেখতে পাচ্ছেন জাস্ট কেকটা আমি ক্রাম কোটিংয়ের ওপরে আমি এভাবে একটা জিরো সাইজের নজল দিয়ে নুডলসের মতো শেপ করে নিয়েছিলাম এবং এখানে যে ডিমের যে শেপটা সেটা আমি হুইপ ক্রিমকে একটু পানি দিয়ে মেল্ট করে একটু নরম করে নিয়েছিলাম যেন এটা খুব ইজিলি স্প্রেডেবল হয়। এরপরে আমি এখানে যে ইয়োকটা দিচ্ছি, ইয়োকের যে ক্রিমটা সেটাও আমি খুবই সিম্পল ওয়েতে একটু লিকুইড করে নিয়েছিলাম এবং দিয়ে দিলাম, আর মাথাটা একটু করে শার্প এজ করে নিচ্ছি। আর এখানে যে যে কালারগুলো ছিল একটা একটা কালার করে আমি ধরেছিলাম, যেমন সাদার কাজ করেছি, দেন আমি ইয়েলোর কাজ করেছি, এখন আমি এই যে এখানে গ্রিন লিভসগুলো দিচ্ছি। এটা মেবি মূলাই ছিল, মূলার মাথার অংশের সাথে। যাই হোক, এরপরে আমি ধীরে ধীরে দেখেন প্রত্যেকটা জিনিসে কিন্তু আমি ক্রিম দিয়ে কাভার করছি এবং পুরো কেকটাকে আমি চেষ্টা করতেছি ক্রিমে দিয়ে শেষ করার। এবং এখানে দেখেন লাল কালার একটা হুইপ ক্রিম নিয়ে এবং এটাকে একটু মেল্ট করে নিয়েছি যেন এটা এরকম অসমতল সারফেসে যেন খুব দ্রুত সুন্দরভাবে স্প্রেডেবল হয়। হুইপ ক্রিম লাল করে আমি লাল মরিচটা করে নিয়েছিলাম এবং মাঝে যে গ্রিন কালার দিয়ে আমি এটা ডাটা করে নিয়েছি। এবং এখানে দেখেন কিছুটা আমি যে মটরশুঁটির যে বীজগুলো গ্রিন কালার দিয়ে এইভাবে আমি তৈরি করে নিয়েছিলাম। It's very simple এবং লুক্রেটিভ, আশা করি বুঝতেই পারছেন। খুবই সিম্পল ওয়েতে কোনো ধরনের ফন্ডেন্ট ইউজ ছাড়াই আপনারা খুব সহজে এটা ক্রিম দিয়ে করে ফেলতে পারবেন। এই হচ্ছে ফাইনাল লুক। কি সুন্দর না? অনেক সুন্দর। আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।